আলহামদুলিল্লাহ, আজকে আমরা আরবি উনত্রিশটা হরফ কিভাবে কোথা থেকে সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে হয় সেগুলো শিখবো, কেমন?
জি।
আমি আগে বোর্ডে আমরা উনত্রিশটা হরফ লিখে নিব, তারপর আমি উনত্রিশটা হরফের একটা একটা করে উচ্চারণ আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সাথে সাথে প্রত্যেকে উচ্চারণ করবেন, ঠিক আছে?
জি।
আপনারা কি স্পষ্ট দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, আমরা লিখে নিলাম আরবি উনত্রিশটি হরফ।
হুজুর লকটা দেন নাই।
কোনটা নোক্তা দেয় নাই?
যে ইয়া।
ইয়া নোক্তা লাগে না। ইয়া নোক্তা যখন আমরা কোনো একটা হরফের সাথে মুরাক্কাব করে, মুরাক্কাব অর্থাৎ ডানের হরফকে বামের হরফের সাথে মিলাইয়া লেখাকে মুরাক্কাব বলে। আর যখন একটা হরফ আরেকটা হরফের সাথে মিলিত করে লেখা হয়, অর্থাৎ মুরাক্কাব করা হয়, তখন ইয়ার নোক্তা হয়। তা না হলে ইয়ার নোক্তা কি হয় না। নোক্তা দিলেও হবে, না দিলেও কি হবে। আচ্ছা, তা আমরা এখন প্রত্যেকটা হরফের উনত্রিশটা হরফের আরবি উনত্রিশটা হরফের উচ্চারণ শিখবো, কেমন?
জি।
সবাই আওয়াজ করে জোরে আমার সাথে বলবেন। যে যত জোরে স্পষ্ট করে মুখ খুলে পড়তে পারবেন তার পড়া তত তাড়াতাড়ি কি হবে, স্পষ্ট হবে, উচ্চারণ সুন্দর হবে। বুঝতে পারছেন?
জি।
আমার সাথে পড়েন। আলিফ,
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 আলিফ। উচ্চারণ করার সময় উপরের এই দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগবে, কেমন?
জি।
আর বাতাস বের হবে। আলিফ, আলিফ,
আলিফ, আলিফ,
আলিফ উচ্চারণ করার সময় তাড়াতাড়ি পড়তে হবে। দুইটা হরফ উচ্চারণ করার সময় তাড়াতাড়ি হয়, একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে হামজা। এই দুইটা হরফ যখন উচ্চারণ করা হবে তখন তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। আবার আমার সাথে বলেন, আলিফ, বা, তা, সা, জিম, হা। হা উচ্চারণ করার সময় বাতাস বের হবে। ফ্যানের বাতাসে যেরকম একটা শাসা আওয়াজ হয়, এরকম এরকম একটা কি শাসা আওয়াজ বের হবে। হা, খ, দাল, জাল, র, জা, জা, একটু আওয়াজ হবে, জা, সিন, সিন, শিন, শিন, সাদ, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। ওয়াও উচ্চারণের সময় ঠোঁট প্রথমে গোল হবে, তারপর পাশ হবে, আবার শেষে গোল হবে। দুই ঠোঁট হইতে ওয়াও, বা, মিম এই তিনটা হরফ উচ্চারণ হয়। দেখেন, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া।
হামজা, হামজা, ইয়া, ইয়া,
জিহ্বার মধ্যখান হইতে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, সেখান থেকে উচ্চারণ হয় ইয়া।
ইয়া,
জিম, শিন, ইয়া, তিনটা হরফ। জিম, শিন, ইয়া, এগুলো জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ হয়।
ইয়া।
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম, শিন, ইয়া, এই তিনটা হরফ উচ্চারণ হয়। আমি আবার উচ্চারণ করতেছি, আপনারা আমার সাথে উচ্চারণ করেন। আলিফ,
আলিফ,
বা, তা, সা, নরম হবে, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, জাল, র, র, জা, জা, صاد, সিন, জা। صاد, সিন, জা, তিনটা হরফ উচ্চারণের সময় চড়ুই পাখির যেরকম একটা কিচির মিচির আওয়াজ হয়, এরকম আওয়াজ বের হবে। জা, জা, صاد, صاد, সিন। বুঝতে পারছেন? র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, ত। মুখের ভিতর থেকে আওয়াজটা মোটা হবে, পুর হবে। ত, জ, আইন। জিহ্বার মধ্যখান থেকে, এখান থেকে, এই যে গলায় যেখানে একটু উঁচু জায়গা আছে এখান থেকে আইন, আইন, গাইন, গাইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এ হচ্ছে আরবি উনত্রিশটি হরফের উচ্চারণ। যদি আমরা এই উনত্রিশটা হরফ সুন্দরভাবে উচ্চারণ করতে পারি তাহলে আমাদের পড়া সুন্দর হয়ে যাবে। এখন এখানে একটা বিষয় খেয়াল করছেন আপনারা, আমি কিছু হরফ একদম তাড়াতাড়ি পড়ছি, কিছু হরফের লম্বা আমি একটু করছি, আর কিছু হরফের লম্বা করছি আর একটু বেশি। অর্থাৎ এখানে তিনটা স্তর হয়েছে, একটা হচ্ছে তাড়াতাড়ি, একটা হচ্ছে একটু বেশি লম্বা, আর একটা আর একটু বেশি লম্বা। কেন কোন হরফগুলো লম্বা করে পড়তে হবে এগুলো আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ শিখব। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা কোরআন মাজিদ সুন্দরভাবে সহি শুদ্ধভাবে লম্বা বাটি উচ্চারণ ঠিক করে আমরা ইনশাল্লাহ শিখব। প্রতিদিন আমরা স্টেপ বাই স্টেপ কি আমরা সামনের দিকে অগ্রসর হব। আজকে আমরা শুধুমাত্র হরফের উচ্চারণগুলো শিখলাম। এখন আমরা এই হরফগুলো চিনতে পারছি কিনা এটা এলোমেলো ভাবে পরীক্ষা আমরা আগামী ক্লাসগুলোতে ইনশাল্লাহ করব। আজকের মতো আমাদের হরফের উচ্চারণের ক্লাস এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন।